তুমি না হয় তোমার মতো হারায় গেলা রে, এখন এই মেয়েটা থাকবে ভালো ভাবলে কেমনে। বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে সেই নাটাই সুতো ঘুড়িটা আজকার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়। বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে সেই নাটাই সুতো ঘুড়িটা আজকার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়। তুমি না হয় তোমার মতো হারায় গেলা রে, এখন এই মেয়েটা থাকবে ভালো ভাবলে কেমনে। তুমি স্বপ্নের ঘরে আড়াই সোনা আড়াই সোনা রে, ওরে ঘুমে ঘুমে কানতে আর ভাল লাগে না রে। উইরা গেল রে, সে উইরা গেল রে, যে ছেলেটা একটা সময় বাসত ভালো রে। তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, ওরে রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে। যেদিন ইনস্টাগ্রামে কমাইছিলাম একটা ফলোয়ার, সেদিন থেকেই হাসি মুখের ছবি নাই আমার। তোমার ফেসবুকের ওই কভারটাতে হাসি মুখটা কার, আমার হাসি কেড়ে তুমি সুখেতে সরকার। আজও লাভ রিয়েক্টে খোঁজো কি আর আমার আইডিটা, নাকি ব্লক লিস্টেই মানায় আমার নষ্ট প্রোফাইলটা। তুমি রেগে গেলে রাগ ভাঙাতে গান শোনায় কে, শুধু আমি একজন যে তোমারে ভালোবেসেছে। উইরা গেল রে, সে উইরা গেল রে, যেই ছেলেটা একটা সময় বাসত ভালো রে। তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া।